আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, আমরা প্রথম দার্সে হাদিস আজকে শুরু করতে পারছি। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিলেন, তার প্রশংসা জ্ঞাপন করে সকলে বলে আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা ইনশাআল্লাহ প্রত্যেক দার্সে বেশি না, একটা করে হাদিস শুনব, যে হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন আমাদের জন্য। তো আমরা কথা লম্বা না করে আজকে প্রথম হাদিস আমরা শুনব। হাদিসটি বর্ণিত হয়েছে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কাল, তিনি বলেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাল লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন যে আমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুবকের দল, ইয়া মাশারাশ শাবাব, হে যুবকের দল। এই হাদিসটি আল্লাহ রসুল সাল্লাম যুবকদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন। তো যারা আমরা হাদিসটি শুনবো, যারা যুবক আছেন তারা তো শুনবেনই, আর যারা নাই আমরা যুবকদের কাছে ইনশাআল্লাহ পৌঁছানোর চেষ্টা করব। তো শাবাব এটা আরবি শব্দ। যুবক কাদেরকে বলা হয়? যুবক বলা হয় বালেগের পর থেকে নিয়ে 30 বছর অতিক্রম না করা পর্যন্ত, বালেগ হওয়ার পর থেকে নিয়ে 30 বছর পর্যন্ত এটা হলো যুবক।
বালেগ হওয়ার সময়টা
বালেগ এটা, হ্যাঁ, বালেগ হওয়ার কয়েকটা স্তর আছে, কয়েকটা পদ্ধতি, মানে কয়েকটা জিনিসের মাধ্যমে চেনা যায়, চিহ্নর মাধ্যমে বালেগ হওয়াটা।
15 শুরু।
এর ভিতরে একটা হচ্ছে কি স্বপ্নদোষ হওয়া। যদি স্বপ্নদোষ হয়, স্বপ্নে দেখে এবং বীর্যপাত হয়, তাহলে বুঝতে হবে সে বালেগ হয়ে গেছে। আবার আরেকটা হলো যে যেটা আপনার নাভির নিচে যেটা লোম ওঠে, চুল ওঠে, এটাও বালেগ হওয়ার একটা আলামত। একজনের বয়স হলো মনে করেন যে 13 হয়েছে বা 14 হয়েছে, স্বপ্নদোষ হয় নাই, কিন্তু নাভির নিচে লোম উঠেছে, তাহলে ধরে নিতে হবে যে সে বালক হয়ে গেছে। এটা একটা আলামত। আর একটা আলামত আছে 15 বছর বয়স হওয়া, 18 বছর না, 15 বছর, যেটা হাদিসে এসেছে 15 বছর বয়স হলে সে কি বালেক।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন যুবকদেরকে, ইয়া মাশারাশ শাবাব, হে যুবকের দল। তো এরকম বয়স যাদের, আবার কেউ কেউ বলেছেন যে বালেগ হওয়া থেকে নিয়ে 40 বছর পর্যন্ত এটা হলো যুবক, কিন্তু সঠিক মত হলো 30। বালেগ হওয়া থেকে নিয়ে 30 বছর পর্যন্ত এটা হলো যুবক বয়স। এরপরে এটা যেটাকে বলে কাহাল, অর্থাৎ বার্ধক্যের আগে 30 থেকে 40, আর 40 পার হলে বুড়ো, এটা হলো বয়স। তো এখানে বলছেন ইয়া মাশারাশ শাবাব, হে যুবকের দল। এখানে এটা মনে করা যাবে না যে বিধান যেটা বলা হচ্ছে এটা শুধু মেয়েদের জন্য বিষয়টা না, কিন্তু এটা ছেলে মেয়ে উভয়ের জন্য। কি বললেন? মান ইসতাতাআ মিনকুম আল বাআতা, তোমাদের ভেতরে যার শক্তি আছে, সামর্থ্য আছে, আল বাআতা বিবাহের, এখানে বিবাহ দ্বারা উদ্দেশ্য যৌন সঙ্গম, কারণ এবং এর পাশাপাশি মানে সহবাসের শক্তি, পাশাপাশি অর্থ, দুইটা বিষয়। তোমাদের ভিতরে যার সহবাসের শক্তি আছে, যৌন শক্তি আছে, পাশাপাশি অর্থ আছে, যে একজন মেয়েকে এনে নিজে এবং তার যেগুলো খরচ খরচা যদি মেনটেন করা যাবে, এরকম শক্তি যার আছে, ফাল ইয়াতাজাওয়াজ, সেজন্য বিবাহ করে। ফাল ইয়াতাজাওয়াজ, এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন যে সেজন্য বিবাহ করে নেয়। তো এখানে যে বিষয় যেটা আজকে আমরা যদি লক্ষ্য করি, আজকে আল্লাহ মাফ করুন, এই নির্দেশটা কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। টাকা পয়সা মানুষের অভাব নেই বর্তমানে, আলহামদুলিল্লাহ, প্রচুর অর্থ মানুষের আছে, অথচ এই সামর্থ্য থাকা সত্ত্বেও তারা বিবাহ শাদী না করে দেখা যাচ্ছে জেনা, ব্যভিচার, অন্যায়, হারামে লিপ্ত হচ্ছে। কি ছেলে কি মেয়ে, নানাভাবে অন্যায় লিপ্ত হচ্ছে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা এখানে তা সাহাবীদেরকে লক্ষ্য করে বলেছিলেন, যুবক সাহাবীদেরকে, উদ্দেশ্য হলো এই জেনা ব্যভিচারকে রুখে দেওয়ার জন্য। কিন্তু আজকে না, এখন ছেলে বিয়ে দেওয়া যাবে না, যদিও ইনকাম করতেছে কিন্তু ও বিয়ে করবে না, আরও প্রতিষ্ঠিত হতে হবে। মেয়ে বালেগা হয়ে গেছে, লেখাপড়া করবে ইত্যাদি, এস্টাবলিশড হবে, প্রতিষ্ঠিত হবে, এই দোহাই দিয়ে তাকে বিয়ে দেওয়া হচ্ছে না। 20 বছর, আমি মানে আশ্চর্য হয়ে যায়, অনেক মেয়ে 26 বছর 27 বছর। আমাকে কিছুদিন আগে একজন এসে বলছে যে ভাই আমার বোনের জন্য একটা পাত্রী দেখেন, ইংরেজিতে মাস্টার্স করেছে কমপ্লিট, এখনও বিয়ে হয় না, 30 বছর বয়স হয়ে গেছে। তাই আমি বললাম কোথায় খুঁজবেন 30 বছর বয়সে ছেলেটা পাবো কোন জায়গায় এখন আমি এর জন্য এরকম বয়সে? তো দেখুন এরকম 25 26 30 হয়ে যাচ্ছে, বিবাহ হয় না। এর মাঝে কি হয় জানেন? এগুলো তো ফেরেশতা না, আমরা কুধারণা করি না এবং কাউকে নির্দিষ্ট করে বলতেছি না, মাঝখান থেকে দেখা যাচ্ছে যে জেনা ব্যভিচার দেধারসে হচ্ছে, হোটেলে, বিভিন্ন জায়গায় ইত্যাদি ইত্যাদি জায়গায় দেধারসে জেনা ব্যভিচার হচ্ছে। আর এটা এমন একটা জঘন্য পাপ যে আল্লাহ চরম ক্রোধান্বিত হন এই জেনার কারণে। আর এটাকে রোধ করার জন্য আল্লাহ রসুল বলেছিলেন হাদিসটি, কি ছেলে আর কি মেয়ে, আজকে এটা নাই আমাদের সমাজের জন্য। যদি কারো এই শক্তি থাকে দৈহিক এবং তার স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার শক্তি তার থাকে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করতে বললেন, ফালইয়াতাজাওয়াজ, সেজন্য বিবাহ করে। আর বিবাহ এটা কিন্তু নবীদেরও সুন্নাহ, এটা ইবাদত। ওয়ালাকাদ আরসালনা রুসুলান মিন ক্বাবলিকা, হে নবী আপনার পূর্বে অনেক রসুলকে পাঠিয়েছিলাম। ওয়াজআলনা লাহুম আজওয়াজা ওয়া যুররিয়া, এবং তাদেরকে স্ত্রী এবং সন্তানাদি দিয়েছিলাম। তাহলে এর মাধ্যমে বুঝলাম যে এটা কি একটা ইবাদত, প্রত্যেক নবী বিয়ে করেছেন। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে তিন সাহাবী এসে বলেছিলেন, একজন বললেন কি আমি আর বিয়েই করবো না, আমি বিয়ে করবো না, আমি ইবাদত বন্দিগি নিয়ে ব্যস্ত থাকবো। আল্লাহ নবী কি বলেছিলেন যে আন-নিকাহু সুন্নতি, যে বিবাহটা আমার তরিকা, আমার আদর্শ। ফামান রাগিবা আন সুন্নতি, যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিবে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতভুক্ত না। অথচ আজকে টাকা আছে পরে বিবাহ করে না, বিয়ে করে কি করবো, এমনি কত মেয়ে পাওয়া যাচ্ছে, বিয়ে করে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা সুন্নাহ, ইবাদত। যেখানে বিবাহ করে স্ত্রী সহবাস করলে নেকি হবে, স্ত্রীর গালে এক লোকমা খাবার দিলে নেকি হবে, সেখানে সেগুলো করে না। পতিতলায় আছে সেখানে যাবে, আরও কত ভাড়াটে কোথায় কোথায় ঘুরবে। আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফালিয়াতাজাওয়াজ। এই জন্য আলেমগণ বলেছেন যে যার অর্থ আছে এবং বিবাহ না করলে জেনা হয়ে যাওয়ার ভয় আছে, তার উপরে বিয়ে করাটা ওয়াজিব। আর যদি এরকম লোক থাকে যে টাকা পয়সা আছে কিন্তু যৌন চাহিদা অত বেশি নাই, তাহলে তার জন্য বৈধ বিবাহ করা। যে যদিও চাহিদা নেই কিন্তু স্ত্রী পাশে থাকলে হয়তো তাদের ভিতরে মিলন হবে, এতে করে হয়তো বাচ্চা হবে বা স্ত্রীটার ভরণ পোষণের একটা ব্যবস্থা হবে, এই জন্য তারা বৈধ বলেছেন। আর যার মনে করেন যে টাকাও নেই আবার যৌন শক্তিও নেই, বলছে যে এর জন্য বিবাহ করাটা অপছন্দনীয়। কেন? কই যে এক তো টাকা নেই, এই বিয়ে করে দুনিয়ায় ঘুরবে যে কোথায় কোন কাজ পাওয়া যায়, মহিলার জন্য খরচ করার জন্য প্রেশান হয়ে যাবে, নিজের জন্য একটা কষ্ট ডেকে আনবে, কিন্তু তার কাছে ফলাফল জিরো, কিছুই লাভ নেই। তো এই জন্য যাদের এখানে এই শক্তিটা আছে এবং জেনার আশঙ্কা আছে, অর্থ আছে, তাদের জন্য বিয়ে করাটা ওয়াজিব। ফালইয়াতাজাওয়াজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বললেন।
কেন? ফাইন্নাহু আগাযযু লিল বাসার, কারণ বিবাহ করলে লাভটা কি? আল্লাহর নবী বললেন যে এটা করলে দৃষ্টি অবনত হবে, আগাযযু লিল বাসার। তাহলে চিন্তা করুন, দৃষ্টি অবনত রাখাটা শরীয়তে একটা কাঙ্ক্ষিত বিষয়, কাম্য বিষয়। শরীয়ত চেয়েছে এটা যে পুরুষরা মেয়েদের থেকে দৃষ্টিকে অবনত রাখবে। কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলে দাও তারা যেন দৃষ্টিকে হেফাজত করে। অর্থাৎ কোনো মেয়ের দিকে বারবার বারবার তাকাবে না, একবার হঠাৎ দৃষ্টি গেলে সেটা মাপ আছে, এই বারবার দৃষ্টি দিবে এটা নিষিদ্ধ ইসলামে। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে ওয়াল কুল্লিল মুমিনাতি ইয়াগযুদনা মিন আবসারিহিন্না, নারীদেরকে বলে দাও তারাও যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, এটা নির্দেশ দেওয়া হয়েছে শরীয়তে। তো এখন এই দৃষ্টি অবনত রাখার অনেকগুলো পন্থা আছে, এর ভিতরে একটা কি ঈমান এবং তাকওয়া। তাকওয়াবান মুমিনরা তারা কিন্তু তাকায় না। অনেক সময় মানুষ প্রবল মানে শাহওয়াতের কারণে ইত্যাদির কারণে হয়তো দেখে ফেলে, কিন্তু সেই ক্ষেত্রে শরীয়ত বলছে যে বিভিন্ন মাধ্যমে দৃষ্টিকে অবনত রাখা যায়। তো এর ভিতরে একটা হলো কি বিবাহ। এই জন্য যারা বিবাহ করেছে, নিজের পছন্দ মতো দেখে শুনে বিবাহ করেছে, এরা এদের দৃষ্টিকে অবনত রাখতে পারে আলহামদুলিল্লাহ। তারা এই নারীদেরকে খুঁজে বেড়ায় না, কোথায় আছে এরকম টোকায় টোকায় বেড়ায় না। তো এখান থেকে আমরা আরেকটা বিষয় একটু বলবো যে আজকে এই যে বিভিন্ন মোবাইল বা বিভিন্ন মাধ্যম যেগুলি আছে, যেখানে নগ্ন নারী বা ফেসবুকে বলেন বা টেলিভিশনে বলেন, এখানে এই নগ্ন মেয়েদের ড্যান্স বা নাচানাচি ইত্যাদি এগুলো দেখা নিষেধ। কারণ শরীয়তে এটা বলা হয়েছে। আর ওইটাকে রোখার জন্য যে ওরকম নারীর দিকে দেখবে, মজা নিবে, এটা নিষিদ্ধ। এটা নিষেধ করার জন্য আরও বলে দিলেন যে যুবকরা বিয়ে করে ফেলবে, তাহলে নিজের নজরটাকে হেফাজত করতে পারবে। ফাইন্নাহু আগায্যু লিল বাসার, দৃষ্টিকে অবনত করতে পারবে। ওয়া আহসানু লিল ফারজি, এবং লজ্জাস্থানকে অধিক সংরক্ষণকারী। যদি বিবাহ না করে দেখা যাবে যে জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে, জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাচ্ছে। ফাইন্নাহু ওয়া আহসানু লিল ফারজি, লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে। এই জন্য আজকে যেহেতু আমাদের সমাজে যুবক যুবতীরা পরিণত বয়সে বিবাহ করতে পারতেছে না, এই কারণে রাস্তাঘাটে ডাস্টবিনে আমরা দেখতেছি ছোট ছোট শিশুর লাশ মায়ের পেট থেকে পড়ে এই ডাস্টবিনে। মানবতা কত নিচে নেমে গেছে, পশু প্রাণী যেগুলো করে না সেগুলো মানুষ করতেছে, কারণ হাদিসের উপর আমল নেই। তো এটা থেকে উত্তরণের উপায় হলো এটা। তো এখন অনেকে বলতে পারেন যে ওমাল্লাম ইয়াস্তাতি, যৌন শক্তি আছে কিন্তু টাকা পয়সা নেই, সে কি করবে?
এটা তো একটা ঝামেলা। তো এর সমাধান কি? তো আল্লাহ রাসূল বললেন ওমান লাম ইয়াস্তাতি, আর যদি কোনো ব্যক্তি না পারে, ওমান লাম ইয়াস্তাতি, যদি অর্থাৎ যৌনশক্তি আছে কিন্তু বিবাহের অর্থ নেই, ফাআলাইহি বিসিয়াম, তাহলে তার উপরে দায়িত্ব হলো রোজা রাখা। আল্লাহু আকবার। এটা কে বললেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কোনো অজুহাত দাঁড় করালে চলবে না। যদি যুবক শক্তি আছে দৈহিক কিন্তু অর্থ নেই, তাহলে তার পদ্ধতি কি? সে সিয়াম পালন করবে। এতে করে দুইটা লাভ, একটা হারাম থেকে বাঁচতে পারবে, যে রোজা রাখলে ওই শরীর ক্লান্ত থাকবে এবং এতে করে ওই নারীর প্রতি আকৃষ্ট হবে না এবং জেনা করতে যাবে না। আর আপনারা জানেন সিয়ামের একটা বড় লক্ষ্য হলো তাকওয়া অর্জন, আর তাকওয়া মানে তো এগুলো হারাম টারাম বর্জন করা। ইবাদতও হবে, তাকওয়া অর্জন হবে এবং হারাম থেকে বাঁচতে পারবে। তাহলে ছেলে হোক মেয়ে হোক, যদি যথাসময়ে বিবাহ না হয় অর্থের অভাবের কারণে, ফাআলাইহি বিসিয়াম, সিয়াম পালন করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে দিলেন। তো এখন একজন বলছে যে আমার, এখানে আমি একটু মাসলা বলবো। অনেকে বলে যে আমার এখন বিয়ে করার শক্তিও নেই, জেনাও তো করা যায়, হস্তমৈথুন করা যাবে না, এটাও চলবে না। কারণ যদি জায়েজ হতো তো আল্লাহ রাসূল রোজা রাখতে বলতেন, উনি বলতেন তাহলে হস্তমৈথুন করে তো বলে দিতেন। যেহেতু ওটা বলেন নাই, এখান থেকে বোঝা গেল যে না, রোজা রেখে এটা কন্ট্রোল করতে হবে, হস্তমৈথুন করা জায়েজ নেই। এমনকি অনেক সময় হস্তমৈথুন করার কারণে অপরিণত বয়স থেকে শুরু করে যদি শুরু করে বা এরকম করে, অনেক সময় পরিমিত বয়সও যদি করে, ও দেখা যায় যে পরবর্তীতে ধ্বজভঙ্গ হয়ে যাওয়ার দিকে ধাবিত হয়, পরবর্তীতে বিবাহ করে স্ত্রীর কাছে লজ্জার সম্মুখীন হতে হয়। এই জন্য এগুলো সব নিষিদ্ধ, জায়েজ নেই। তবে এখানে ওলামাগণ বলেছেন যে রোজা রাখার পরেও যদি এরকম কারো থাকে, রোজা রাখার পরেও এইটা কন্ট্রোল হচ্ছে না, জেনা করে ফেলার আশঙ্কা আছে, যে কোনো জেনা করে ফেলবে, তখন বলছে যেহেতু এখন দুইটা হারাম সামনে, একটা হলো হস্তমৈথুনও হারাম, জেনা করাও হারাম। আর বড় হারাম কোনটা? জেনা করা। তাহলে বড় হারাম থেকে বাঁচার জন্য এখানে ছোট হারামটা তারা জায়েজ বলছে। কিন্তু আলহামদুলিল্লাহ নিয়মিত রোজা রাখলে এটা হবে না, এটা স্বাভাবিক থাকবে, এটা স্বাভাবিক থাকবে ইনশাআল্লাহ। এটা ভালো, মানে সে পবিত্র জীবনযাপন করতে পারবে। যদি কেউ বলে যে আমরা যেহেতু পারতেছি না, টাকা নেই, তা ঋণ নেব কি? না, ঋণ নেওয়ার কথাও নাই, আপনি রোজা রাখবেন। কারণ হাদিসে বলা হয়েছে কোরআনের আয়াতে, ওয়াল ইয়াস্তাফিফিল্লাযিনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইগনিয়াহুমুল্লাহু মিন ফাযলিহি, যে যারা বিবাহ করার সামর্থ্য যারা অর্জন করতে পারে না, টাকা পয়সা যাদের নেই, তারা যেন ইস্তেফাফ করে, অর্থাৎ নিজেদের সংবরণ করে, নিজেদেরকে পবিত্র রাখে, নিজেদেরকে বিরত রাখে, হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ ততদিন টাকা না দিবেন। আল্লাহ দিবেনই, আজকে হোক কালকে হোক টাকা দিবেন আল্লাহ। এমন কেউ নেই দুনিয়ায় যে আজকে ফকির থাকে সারা জীবনই ফকির থাকে। আল্লাহ একটা ব্যবস্থা করে দেন, ওই সবর করবে, রোজা রেখে সবর করবে। এজন্য কর্জের কথা বলা হয়নি, এজন্য এই ক্ষেত্রে ঋণ হওয়াটা ঠিক না। এজন্য এই রোজা রেখেই সে কন্ট্রোল করবে। ফা আলাইহি বিসিয়াম ফাইন্নাহু লাহু উইজাউন, এইটা তার জন্য কি উইজা। উইজা বলা হয় যে অন্ডকোষ যেটা আছে ওটা থেতলে দেওয়াকে উইজা বলে। আপনারা যারা জানেন, দেখেছেন কিনা জানি না, সৌদি আরবে দুই ধরনের খাসি পাওয়া যায়। একটা হলো কি অন্ডকোষ একবার বের করে ফেলে, আর একটা হলো থেতলে দেয়। ছোটকালে থেতলে দিয়েছে, ওটা হালকা অন্ডকোষ থাকে কিন্তু ওর আর সে পাওয়ার থাকে না অন্ডকোষ থেতলে দিলে। তো রোজা রাখাটাকে বলা হয়েছে অন্ডকোষ থেতলে দেওয়ার মতো, মানে ওটা হলে যেমন মানে ওকে প্রবল যৌনতার দিকে আহ্বান করে না, একইভাবে এটা হলে রোজা রাখলে ওরকম হয়ে যাবে, মানে তখন আর আহ্বান করবে না। কিন্তু এটা কিন্তু সবসময় এরকম দুর্বল হয়ে যাবে না, যখন পরবর্তীতে আবার স্বাভাবিক খাবার প্রতিদিন খেতে থাকবে তখন কিন্তু আবার স্বাভাবিক ফিরে আসবে সেটা। আলহামদুলিল্লাহ। এখানে একটা মাসালা বাকি আছে, যেটা আমাদের রিক্সাওয়ালা বা বিভিন্ন কর্মজীবী ভাইরা যারা ঢাকা শহরে বিভিন্ন এলাকা থেকে কাজ করতে আসেন, তারা যদি বলে যে আমরা তো কাজের জন্য আসছি, এখন যদি আমরা রোজা থাকি, এখন রোজা থাকলে দেখা যাবে যে আমরা কাজ করতে যেতে পারতেছি না কষ্টের জন্য, আবার খেয়ে কাজ করলে আবার এই সমস্যায় পড়তেছি, যৌনতা কন্ট্রোল করা যাচ্ছে না, তখন আমরা কি করব। তখন আমাদের পরামর্শ হচ্ছে যে আপনি যদি সামর্থ্য থাকে বেশি অর্থের দিকে না তাকিয়ে যতটুকু পারবেন ওই অর্থের ভিতর থেকে ছোট একটা বাসা দেখে স্ত্রীকে নিয়ে আসেন, এটা হলো প্রথম পরামর্শ। দ্বিতীয় পরামর্শ কোনটা? জেনা মোটেও করা যাবে না, কোনোভাবেই না। ওটার থেকে বাঁচার জন্য আলেমগঞ্জ যে সিদ্ধান্তটা দিয়েছেন যে যদি আপনি মানে কাজ আপনাকে করতেই হবে আর ওই কাজ করার জন্য আপনি রোজা রাখতে পারতেছেন না, এটা হয় কিনা নফল রোজা, কিন্তু আপনি নিয়মিত রোজা রাখলে কাজ করতে পারবেন না, তো যদি এমন হয় যে কাজ করতে পারবেন না তাহলে সেক্ষেত্রে আপনি খান, আর যদি জেনার ওরকম প্রবলেম হয়ে যায় তাহলে আপনি যাবেন না, কোনো পতিতালয়েও যাওয়া যাবে না। এটা আমি এজন্য বলছি, এখানে এরকম কেউ নাই, কিন্তু এই আলোচনাটা ভিডিও হবে পরবর্তীতে, এজন্য বলছি যে তারা কি করবে, যারা এরকম আছে খাইলেও হয়তো জেনার থেকে বাঁচার জন্য সাময়িক হস্তমৈথুন করে অন্তত নিজেকে কন্ট্রোল করবে, তাও জেনার মতো নিকৃষ্ট কাজে যাবে না। আর আরও একটা পরামর্শ আমার থাকবে সেক্ষেত্রে, যদি এমন হয় যে কাজ করতে পারবে না অথচ তাহলে মাঝে মাঝে সে রোজা রাখবে, দু একদিন কাজ করবে না, যেদিন রোজা রাখবে ওইদিন কাজে যাবে না, এইভাবে সে নিজেকে কন্ট্রোল করবে এবং আল্লাহ সেই রিজিকে বরকত দিবেন। এই যে হাদিসটা পড়লাম, এটা বুখারী এবং মুসলিমের হাদিস। আজকে আমরা এই হাদিসটির মাধ্যমেই আমাদের আজকের দার্স শেষ করছি। ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে আরও একটি নতুন হাদিস আমরা শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।